আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার বিএমএস এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে এই বিএমএস গুলোর দাম কত, বিএমএস গুলো কি কি কাজে ব্যবহার করতে পারবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর আগে আপনাদেরকে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আমরা এখান থেকে খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিএমএস গুলো। তো এখানে আমাদের বিএমএস গুলোর জ্যাক এগুলো আপনারা দেখতে পাচ্ছেন নিচে। তো বিএমএস গুলো ইয়া থেকে খোলা হচ্ছে, নাইফ নেই। তো দেখতে পাচ্ছেন বিএমএস গুলো আমরা আলগা করে নিচ্ছি, নাইফটা নিচে। তো তো হাত দিয়ে খুলে নাও। তো দেখতে পাচ্ছেন আমরা বিএমএস গুলো আলাদা করে নিচ্ছি। এখানে একসাথে আপনার পাঁচ পিস বিএমএস রয়েছে। তো এগুলো হচ্ছে বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার বিএমএস। তো এই বিএমএসটাতে কত ওয়াট লোড দিতে পারবেন, দাম কত, এই সেন্সরের তারগুলো আবার দেখো, সবকিছু এই ভিডিওতে আপনাদেরকে বলবো। দেখতে পাচ্ছেন বিএমএস গুলো আলাদা করা হলো। এটা একদম আপনার অনেক সুন্দর একটা বিএমএস তিরিশ এম্পিয়ারের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মডেল আর সি গিয়ার বিডি, মডেল হচ্ছে L F P eight nine three zero, বারো point eight volt four S তিরিশ এম্পিয়ার লিপো ব্যাটারির জন্য, অর্থাৎ লিথিয়াম ফসফেট ব্যাটারির জন্য। এটা জ্যাকগুলো লাগিয়ে নাও। তো প্রত্যেকটার সাথে জ্যাক থাকছে, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন জ্যাকগুলো লাগানো হচ্ছে বিএমএস এ। তো এই বিএমএস গুলো যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে আপনাদেরকে দেখাবো বিশ এম্পিয়ারের lithium phosphate battery, lithium phosphate ব্যাটারির জন্য বিএমএস। এটা হচ্ছে বিশ এম্পিয়ার। তো এটা আমরা একটা সিরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বারো ভোল্ট বিশ এম্পিয়ার। তো এটা আপনারা বিশ এম্পিয়ার থেকে তিরিশ এম্পিয়ার ব্যাটারিতেও লাগাতে পারবেন। তো এটার সাথেও কিন্তু জ্যাক রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যেমনটা জ্যাকটা লাগাও। তো যাই হোক, এই বিএমএসটা দিয়ে আপনারা আইপিএস, ইউপিএস, সোলার ইউজ করতে পারবেন এবং ডিসি লাইট ফ্যান ইউজ করতে পারবেন। সর্বোচ্চ আড়াইশো থেকে তিনশো ওয়াট লোড দিতে পারবেন এই বিএমএসটা দিয়ে। আর আগের যে বিএমএসটা দেখালাম, এই বিএমএসটা দিয়ে আপনারা তিনশো থেকে পাঁচশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন I P S, U P S, solar, inverter, D C light ফ্যানের জন্য, এবং ব্যাটারি দীর্ঘদিন লাস্টিং করার জন্য এই বিএমএসগুলো কিন্তু অনেক হেভি। এরপরে আমরা বড় বিএমএস দুইটা আপনাদেরকে দেখাবো ডালি ব্র্যান্ডের, যেগুলো আপনারা জানেন যে ডালি ব্র্যান্ডের বিএমএস কেমন হয়।
তো এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডালি ব্র্যান্ডের একটা বিএমএস। এটাতে সবকিছু বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিসচার্জ কারেন্ট একশো এম্পিয়ার, চার্জিং কারেন্ট একশো এম্পিয়ার এবং ব্যালেন্সিং কারেন্ট ওয়ান এম্পিয়ার। অর্থাৎ ওয়ান এম্পিয়ারে এই বিএমএসটা আপনাদের ব্যাটারিকে ব্যালেন্স করতে থাকবে সব সময়। তো ডালি ব্র্যান্ডের বিএমএস সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, আপনারা সবকিছু জানেন ডালি ব্র্যান্ডটা কেমন এবং বিএমএসটা কেমন হয়। তো এটা আপনারা চব্বিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত করতে পারবেন। অর্থাৎ এখানে আপনার চব্বিশটা তার রয়েছে, অর্থাৎ চব্বিশ ভোল্ট চব্বিশ ভোল্ট থেকে আপনার বাহাত্তর ভোল্ট পর্যন্ত কন্ট্রোল করতে পারবেন। অর্থাৎ আপনারা চব্বিশ ভোল্ট করতে পারবেন, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট। তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ইজি বাইকগুলোতে এটা বিএমএসগুলো ব্যবহার হয় ষাট ভোল্টের ক্ষেত্রে। এরপরে যদি কেউ আইপিএস ইউপিএস সোলারের জন্য চব্বিশ ভোল্ট ব্যাটারি তৈরি করেন, সেটাতে কিন্তু এই বিএমএসটা আপনারা লাগাতে পারবেন। তো যাই হোক, এই বিএমএসটার দামটার কথা বলি আপনাদেরকে। এটা হচ্ছে আট হাজার আটশত টাকা। আট হাজার আটশত টাকায় পেয়ে যাচ্ছেন ডালি ব্র্যান্ডের একশো এম্পিয়ার বিএমএস, যেটাতে চার্জ করবে একশো এম্পিয়ার, ডিসচার্জ করবে একশো এম্পিয়ার এবং ব্যালেন্স কারেন্ট হচ্ছে একশো এম্পিয়ার। এটা আপনারা চব্বিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত করতে পারবেন, দাম মাত্র আট হাজার আটশো টাকা। তো এরপরে আপনাদেরকে যে বিএমএসটা দেখালাম তিরিশ এম্পিয়ার, এই বিএমএসটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন তিরিশ এম্পিয়ার বিএমএস। তো এখানে হিটসিং সহ ব্যবহার করা হয়েছে। আর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন বিশ এম্পিয়ার বিএমএসটা, এটাও বারো ভোল্টের, ওটাও বারো ভোল্ট, এটাও বারো ভোল্টের। এটা বারো ভোল্ট বিশ এম্পিয়ার, এটা হচ্ছে তিরিশ এম্পিয়ার। তো বিশ এম্পিয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ টাকা এবং ছয়শো পঞ্চাশ টাকা। এই দুইটা বিএমএস এর দুইটা দাম বললাম আপনাদেরকে, পাঁচশো পঞ্চাশ টাকা এবং ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের বারো ভোল্ট বিশ এম্পিয়ার এবং তিরিশ এম্পিয়ার বিএমএস। তো বিএমএস এর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও শেষ করবো, শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।